নমস্কার, সবাই কেমন আছেন? আবার একটি নতুন মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, তবে সকাল থেকেই সূর্যি মামার এত প্রখর ভাব যে জামা কাপড় শুকবে কি, আমাদেরও মনে হচ্ছে শুকিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গে। এত বৃষ্টিতেও খারাপ লাগলো, আবার এত গরম। ভাদ্র মাস পেরিয়ে আশ্বিন মাস ঢুকে গেল, তবুও গরম কিন্তু একটুও কমেনি। মনে হচ্ছে গরমের দিনে যা না গরম পড়েছিল, এখন তার থেকেও বেশি গরম। তবে রোদ হয়েছে দেখে পুজো আসছে তো জামা কাপড় কিছু কেচে শুকোতে দিয়েছিলাম। এখন বিকেলবেলা, সারা দিন মোবাইলের পাশে আসা হয়নি। এত গরমের মধ্যে এদিকে রান্না বান্না, এদিকে বাজারে গেছিলাম, এত ঝামেলার মধ্যে আর মোবাইলের আশেপাশেও আসা সম্ভব হয়নি। কারণ সকালে উঠেই বাবার জন্য একটু খাবার বানিয়ে পাঠালাম। বৌদি আজ বাড়ি গেল, তো বৌদির হাতেই খাবারটা দিয়ে পাঠালাম। বাবার সঙ্গে আর দেখা করতে যাওয়া হয় না। আসলে জীবন জীবিকার প্রয়োজনে মানুষ এত ব্যস্ত হয়ে পড়ে যে বাবা মার সঙ্গে দেখা করতে যাওয়ার সময়টুকু হয়ে ওঠে না। আমিও সেই সিচুয়েশানেই পড়ে গেছি। এত ব্যস্ততার মধ্যে কাটে যে বাবার সঙ্গে আর দেখা করতে যেতে পারি না। এখন প্রায় বিকেল 5টা বাজে। আমি প্রতিদিনের মতো রেডি হয়ে গেলাম, টিউশনে যাব। এত গরমে মনে হচ্ছে যে যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে হবে, কোনো করার নেই। আসলে আমরা যারা কর্মরত, আমাদের কাছে শীত কী, গ্রীষ্ম কী আর বর্ষা কী, আমাদের ডিউটি আমাদের পালন করতে হয়। যাকগে, বেরানো হয়ে গেছে, এবার যাওয়া যাক। তবে আজ বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু এত গরম, তার উপর ছেলের টিউশন, আমার টিউশন, তাই যেতে পারলাম না। যাকগে, এখন টিউশন থেকে ফিরে এসেছি, কিন্তু এত গরমে শরীরটা পুরো অস্বস্তি করছে, বিরক্ত বোধ হচ্ছে। আবার রান্না করতে হবে, কিন্তু আজকে বাজার থেকে খাবার দাবার আনিনি, তাই এক্ষুনি কিছু বানাতে হবে। ছেলের বায়না, ছেলে বাড়িতে আছে, ওর টিউশনটা শেষ হয়ে গেছে, যাকগে কিছু একটা বানাই। কিছু কিনে আনিনি বলে বাড়িতেই বাঁধাকপি ছিল, তাই বাঁধাকপির পকোড়া বানিয়ে ফেললাম। যাকগে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।